শুভ দুপুর বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা। ব্লগটা সকাল থেকে শুরু করব ভাবছি, ফোনে একটু সমস্যা ছিল সেজন্য শুরু করতে পারি নাই, সেজন্য বললাম যে দুপুর থেকে শুরু করি, দেখি কি কি হয় দুপুরের খাওয়া দাওয়া। আজকে বাবা বাজারে গেছিল, তাই কি কি কিনে আনছে দেখাই আপনাদের। ওই দেখেন মাছ বাজারে মাছ রইছে, সবাই বিক্রি করছে, সবাই কিনতে আসছে ঈদে। দেখি চলেন যাই। এই যে মাছ আনছে বাবা, আর ওইগুলা হচ্ছে কি আনছে, এটা হচ্ছে মা বলুক আমার মা। এটা হচ্ছে বাজার দেখাও।
ডাঁটা,
এই যে সাজনা আছে, এই যে মাছ, এখানে আছে বেগুন, এটা হচ্ছে পটল, পটল, এখানে আছে ঢেঁড়স, তারপর হচ্ছে করলা,
এখানে আছে বেগুন, করলা,
আর এখানে আছে লাল শাক।
লাল শাক।
এই যে আজকের এই বাজার। মাছ আনলো, মাছ ভালো পাইছে আজকের এই বাজার। এখন হচ্ছে আমার কর্তা মাছ কাটবে, ওটা আপনারা একটু দেখতে থাকুন, সাথে থাকুন।
এই যে বাজারের সাথে সাথে এই ফলগুলিও এনেছে দুই মেয়ের জন্য। গোপাল ঠাকুরের পূজা দিয়ে খাওয়া হবে।
চলুন তাহলে আমার কর্তা মাছ কাটতে গেছে, দেখি। এই যে ছাদে চলে আসলাম, এই যে মাছ কাটছে, এই যে আমার কর্তা মাছ কাটছে, ছাই নিয়েছে, এই যে মাছগুলো,
এরে আমারই রাখবো না অর্ধেক।
এই যে এই যে কাটা শেষ।
আর একটা কেটে নিচ্ছে।
ওটা একটু।
সবগুলো কাটা হলে আপনাদের সাথে আবার দেখাচ্ছি। চলুন ছাদে যায় দেখি কি ফুল আছে নাকি ফুটেছে নাকি। এখন তো দুপুর, এখন তো দেখি পরিবেশ, দেখি দুপুরের পরিবেশও আপনাদের দেখাই। চলুন। এই যে ছাদে চলে এসেছি, অনেক রৌদ্র, অনেক রৌদ্র, তাকানোই যাচ্ছে না। এই যে এখন তো ছাদে কোনো ফুলই নাই। এই যে রাস্তাঘাট পুরাই ফাঁকা এখন। এই যে এখন তো ফুল নাই, কি দেখাবো আপনাদের। বললাম এই যে ছাদের গোলাপ গোলাপ। আবার এই সাইডে চলে আসলাম। রাস্তা একদম পুরাই ফাঁকা, দুপুর টাইম, সবাই বাসায়, সবাই বাজার করে নিয়ে যাচ্ছে।
দেখি মাছ কাটা কত দূর হলো দেখি। এই যে এই যে মাছ কাটছে, এই যারা এতগুলো আছে। মাছ কাটার পর আপনাদের সাথে ফিরে আসছি। দেখি এবার নিচে চলে যাই, মা কি করে আপনাদের দেখাই।
আজকে দুপুরে রান্না বান্না দেখানো হয়নি। আজকে দুপুরে রান্না করা হয়েছে আর মাছের ঝোল, এটা হলো টাকি মাছের ভর্তা, আর এটা হলো আমাদের গাছের সিম আলু দিয়ে ভাজি। এখানে একটু ডাল আছে, এখানে ডাল আর এখানে সাদা ভাত। এই হলো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন যে আর কি কি করি।